Good morning everyone, welcome back to my channel. So সকাল সকাল এখন উঠেছি, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি জিমে। তো জিমে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো এখন চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে তোমার সাথে কথা বলছি। চলো জিমে চলে এসেছি, তো জিমটা স্টার্ট করব। তোমাদের সাথে অনেকদিন ভিডিও করা হয় না, অনেকদিন ধরে ভাবছি ভিডিও করবো ভিডিও করবো, তো করা হচ্ছে না কোনো কারণবশত। এখন সকাল সকাল জিম ফাঁকা, তো আমি একা আছি এই জিমে। আর অনেকদিন জিমেও ঠিকঠাক আসা হয় না সকালে।
সো অনেকক্ষণ ধরে তোমাদের সাথে বকবক করছি, তো এবার জিমটা স্টার্ট করব। তো জিমে না সাউন্ড সিস্টেমটা সেদিন খুব প্রবলেম করছিল, তো রিমোটও ছিল না, তো কী করব। আর জিম করতে করতে যদি একটু মোটিভেশন না হয় না, ভালো লাগে না, জানো তো। চলো এবার স্টার্ট করি জিমটা। অনেক দিন জিম হচ্ছে না, আর তোমাদের সাথে ভিডিও শেয়ারও করা হচ্ছে না। তো এই বকবক করতে, তোমাদের সাথে বকবক করতে করতে হঠাৎ জিমটা স্টার্ট করেই ফেললাম। তো আগের থেকে অনেক হেলদি হয়ে গেছি, অনেকটা লস করতে হবে। তো সব সময় সকালে আসা হয় না, আজকে সময় হলো তো চলে আসলাম। তো এই ভিডিওটা জানো তো, শিবরাত্রির ভিডিওটা, ক্লিপটা তুলে রেখেছিলাম, তো দেওয়া হয়নি। তো তোমাদেরকে তো শেয়ার করেইছি কোথায় গেছিলাম শিবরাত্রির পুজো দিতে। তো আসলে এখানে রেডি হয়ে নিচে এসে কথা বলছিলাম, কেন উপরে সাউন্ড সিস্টেম চলছিল। তো চলো এখান থেকে বেরিয়ে গিয়ে নেক্সট ডে দেখাচ্ছি।
কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। হঠাৎ প্ল্যান হলো, হঠাৎ প্ল্যান হয়েছে, বাট অনেকদিন প্ল্যান চলছিল বেরানো। তো আমরা অ্যাকচুয়ালি আমাদের একটা প্রোগ্রাম আছে রিসেন্ট, তো ওই প্রোগ্রামের জন্য কিছু আমরা গিফট কিনতে যাচ্ছি। তো কি গিফট কিনছি তোমাদের সবটাই দেখাবো, চলো। ও ফার্স্ট আমাকে অনেকদিন পর আমি ভিডিও করছি, তো কেমন লাগছে আমাকে বলো, ভালো লাগছে? চলো।
জানো তো নেক্সট ডে তোমাদের আর ভিডিও করা হয়নি, কারণ গড়িয়াহাটে গেছিলাম যে ইনভাইটের জন্য, ওখান থেকে কিনে ফিরেছি।
দেখি, হ্যাঁ এগুলো ভাঙবে।
তো নেক্সট ডে মাকে দেখাতে গিয়েই সেটা ভেঙে পড়ে যায়। তো নেক্সট ডে আমরা কাছাকাছির মধ্যে গেছিলাম কিনতে, ওটা এক্সচেঞ্জ করে আবার আমরা একটা আংটি নিয়েছি, তো সেটা তোমাদের ভিডিও করা হয়নি। সেদিন ছিল উমেন্স ডে। তো এখান থেকে আংটি ফাংটি কিনে আমরা বেরালাম, বেরিয়ে দেখছি এখান থেকে মানে তো এখান থেকে বেরিয়ে দেখলাম যে সেদিনকে উমেন্স ডে ছিল, তো রেলি বেরিয়েছে, কত সুন্দর সবাই সেজেছে, ছোট থেকে বড় সবাই, খুবই ভালো লাগছে দেখতে।
So hi guys, welcome back to my channel. তো আজকে আমি আছি একটা ইভেন্টে, ইভেন্ট বলবো না, আমার মাসির মেয়ের কি বার্থডে, 5 ইয়ার্সের বার্থডে। সো আমি এখানে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখতেই পাচ্ছ ডেকোরেশন সব। এই যে আমাদের বাড়ি থেকে এসে মা বাবা সবাই বসে আছে, এখানে সবাই আছে। সো বাদ বাকি ভিডিওটা তোমাদের পরে দেখাচ্ছি, ওকে? এই যে মা, দিদি সবাই আছে এখানে। চলো বাদ বাকিটা পরে দেখাবো।
সো আমরা তোমাকে বললামই, এবার আমরা অনেকটা রাত হয়ে গেছে, তো আমরা খেতে যাচ্ছি। কী কী মেনু আছে তোমাদের সবটাই দেখাবো, কিন্তু ফাইনালি ভেবেছিলাম তোমাদের মেনুটা দেখাবো, তো ভিডিওটা এইটুখানি নিয়েছি, আর কিছু দেখানো হয়নি, আর অনেকটা রাত্রি হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা আমার মাসির মেয়ে, আমরা সব একসাথে খেতে বসেছি, আর যার মেয়ের প্রোগ্রাম সে অপোজিটে, আমার বলতে গেলে আমার মাসির মেয়ে মানে আমারই বয়সে, আমার বন্ধুর মতন, আর এটা ছোটো বোন যেটা আমার পাশে বসে আছে। তো চলো খেয়ে টেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। এবার খেতে বসে আমরা সবাই একসাথে একটা সেলফিও নিলাম অনেকদিন পর একসাথে। তো ভেবেছিলাম তোমাদের অনেকটাই শেয়ার করব। আচ্ছা, তোমাদের সাথে যে বলেছিলাম না সেদিন যে ঘটনাটা, গড়িয়াহাট থেকে কিনে তারপরে বাড়িতে নিয়ে আসলাম, ভেঙে গেলো, পরের দিন চেঞ্জ করলাম। তারপরে তো সেদিন উমেন্স ডে ছিল, তার পরের দিনই প্রোগ্রামটা ছিল, মানে মাসির মেয়ে, তার মেয়ে, মানে মাসির মেয়ে বলতে গেলে আমরা এক বন্ধুর মতন। তো ওদের 5 ইয়ার্সের অ্যানিভার্সারি পালন করা হয়েছে, তো ওদের মেয়ের 5 ইয়ার্সের বার্থডে ছিল। তো এই ভিডিওটা এতটাই নিয়েছিলাম, এরপর আর ব্লগ করা হয়নি।